নারী আসলে কিসে আটকায়? কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নটা খুবই ঘুরছে যে নারী আসলে কিসে আটকায়। মূলত জাস্টিন ট্রুডোর বিচ্ছেদের খবর প্রকাশের পর থেকেই এই প্রশ্নটা সবাই করছে যে নারী আসলে কিসে আটকায়। জাস্টিন ট্রুডোর ক্ষমতা, বিল গেটসের টাকা, ফুটবলার হিকিমের জনপ্রিয়তা, হুমায়ুন ফরিদির ভালোবাসা, তাহসানের কণ্ঠ অথবা হৃতিক রোশনের স্মার্টনেস, কোনো কিছুতেই নারীকে আটকাতে পারে না। তাহলে নারী আসলে কিসে আটকায়? নারীকে আটকে রাখার জন্য কি খুব বেশি টাকা, ক্ষমতা, স্মার্টনেস, সৌন্দর্যের প্রয়োজন হয়? তা না হলে সাধারণ ঘরে নারীরা যুগের পর যুগ, বছরের পর বছর কিভাবে কাটিয়ে দিচ্ছে? কিভাবে স্বামী সন্তানের কল্যাণে নিজের সুখ স্বাচ্ছন্দ্য জীবন সবকিছু উৎসর্গ করছে? জাস্টিন ট্রুডোর পুরো বিশ্বের মাঝে সবচেয়ে আদর্শ নেতা, দেশ পরিচালনা যার কোনো ত্রুটি নেই, একটি রাষ্ট্রের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, যা অসাধারণ সৌন্দর্যের কারণে কোটি কোটি নারী একদম ফিদা, কোটি কোটি নারীর ক্রাশ যিনি, তাকে কেন তার একান্ত ব্যক্তিগত নারীটা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন? বিল গেটসের বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, অঢেল ধন সম্পদ আর টাকা পয়সা দিয়েও তিনি তার স্ত্রীকে নিজের করে রাখতে পারেনি শেষ পর্যন্ত। ফুটবলার হিকিম অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি, তবে এই জনপ্রিয়তা দিয়েও তিনি তার ব্যক্তিগত নারীকে আটকে রাখতে পারেননি। হুমায়ুন ফরিদি শেষ বয়সে এসেও বলেছিলেন, আমি এখনো একজন নারীকে প্রচণ্ড রকম ভালোবাসি। এই অসীম ভালোবাসা তার নারীকে তার কাছে আজীবন আটকে রাখতে পারেনি। তার জীবন দশাতেই সুবর্ণা মোস্তাফার ঘর বেঁধেছিল অন্য কারোর সাথে। তাহসানের গানে মুগ্ধ হয়ে দেশে হাজার হাজার তরুণী, তার ব্যক্তিত্ব, তার স্মার্টনেসের মুগ্ধ হয়নি এমন কোনো নারী বা যুবতী বোধহয় এ দেশে নেই। কিন্তু তার একান্ত ব্যক্তিগত নারী তাকে ছেড়ে চলে গেছে। হৃতিক রোশনের মুভি দেখেছে, অথচ তার উপর ক্রাশ খায়নি এমন কোনো তরুণী হয়তো খুঁজে পাওয়া যাবে না। তার সৌন্দর্য এবং তার স্মার্টনেস তার ব্যক্তিগত নারীকে আটকে রাখতে পারেনি। নারী কিসে আটকায় এটা জানার আগে বুঝতে হবে একজন নারী তার সঙ্গীর কাছে কি চায়। নারীদের মন অত্যন্ত কোমল হয়, অত্যন্ত নরম হয়। সে চায় দু কাপ চায়ে একটা বর্ষণ মুখের সন্ধ্যা, যেই সন্ধ্যায় তার একান্ত ব্যক্তিগত পুরুষটা তার মনের সকল কথা মনোযোগ দিয়ে শুনবে, ভালোবেসে দুটা কথা বলবে। সে চায় জ্যোৎস্নার বিলাসের জন্য একটা রাত্রি, যে রাতে তার সঙ্গীর কাঁধে মাথা রেখে খুঁজে নেবে পরম প্রশান্তিময় একটা জীবন।
নারীদের একটা ভয়ঙ্কর চাওয়া হলো, সে চায় আমার একান্ত ব্যক্তিগত পুরুষটি আজীবন শুধুমাত্র একান্তই আমার হয়েই থাকে, অন্য কোনো নারীর দিকে চোখ তুললেও তাকাবে না। আদর্শ পুরুষের কাছে তার স্ত্রী পৃথিবীর সবচেয়ে সুন্দরতম নারী। আদর্শ পুরুষ কখনোই তার সঙ্গিনী ছাড়া অন্য কোনো নারীর দিকে তাকানোর কথা স্বপ্নেও ভাবে না। নারীরা একজন দায়িত্ববান পুরুষকেই তাদের জীবন চায়, যে পুরুষটি তার ও তার সন্তানের ভালো রাখার জন্য সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। একজন সৎ এবং দায়িত্বশীল পুরুষকে নারীরা ছেড়ে যাওয়ার কথা স্বপ্নেও ভাবে না। নারীরা আটকায় মাতৃত্বে। একজন মায়ের কাছে অন্য সব কিছুর ঊর্ধ্বে তার সন্তানের ভালো থাকা, তার সন্তানের মুখের হাসি। ব্রোকেন ফ্যামিলির ছেলে মেয়েরা কখনো সুস্থ পরিবেশে বেড়ে উঠতে পারে না, কারণ একজন শিশু সুস্থভাবে বেড়ে ওঠার জন্য তার বাবা মার দুজনের সংস্পর্শ অত্যন্ত প্রয়োজন। বাবা মা দুজনের আদর, স্নেহ, শাসন, ভালোবাসা একজনে সুস্থ শিশু সুন্দরভাবে বেড়ে ওঠে। নারীরা আসলে কিসে আটকায়? নারীরা আটকায় মাতৃত্বে, নারীরা আটকায় ভালোবাসায়, নারীরা আটকায় সম্মান, নারীরা আটকায় দায়িত্ববোধে, নারীরা আটকায় মর্যাদায়, নারীরা আটকায় মায়ায়। একটা ভয়ঙ্কর সত্যি হলো, নারীরা সব কষ্ট সহ্য করতে পারে, সকল অভাব অনটন মেনে নিতে পারে, কিন্তু তার একান্ত ব্যক্তিগত পুরুষ অন্য কোনো নারীর সাথে সম্পর্কে জড়াবে এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। এমনকি তার দিকে তাকিয়ে হেসে কথা বললে এই সামান্য জিনিসটা তারা সহ্য করতে পারে না। নারীরা চায় আমার একান্ত ব্যক্তিগত পুরুষ শুধু আমাকেই ভালোবাসে আজীবন, তার ধ্যান, জ্ঞান, মস্তিষ্ক এবং শরীরে শুধুমাত্র আমার ছোঁয়াই থাকবে, শুধুমাত্র আমার। হ্যাঁ, পৃথিবীর সব মানুষ এক না, তেমনিভাবে পৃথিবীর সব নারী পুরুষ এক না, তবে আপাত দৃষ্টিতে সবার চাওয়াই মোটামুটি একই রকম। যদি টাকা, ক্ষমতা, যশ, নাম, খ্যাতি, সৌন্দর্য এসবই নারীকে আটকে রাখতে পারতো, তাহলে সাধারণ ঘরের নারীরা সারা জীবন নিজেদের জীবন কাটাতো একটা পরিবার, একটা সংসারে উৎসর্গ করতো না। নারীকে আটকাতেই হবে কেন? ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে, সম্মান দিয়ে নারীকে আগলে রাখুন, তবেই নারীর নিজের থেকেই মায়ার জালে আটকে যাবে। পরম মমতা দিয়ে, আদর, যত্ন, ভালোবাসা দিয়ে আপনার সংসারকে আগলে রাখতে পারবে সারা জীবন।
নারীরা কিসে আটকায়? এর চাইতে বড় প্রশ্ন, নারীরা কি চায়? নারীরা চায় একটু ভালোবাসা, একটু আদর, একটু যত্ন, একটু সময়, একটু ভালো ব্যবহার, একটু সম্মান, একটু মর্যাদা, একটু স্বাধীনতা, আর তার একান্ত ব্যক্তিগত পুরুষটি যেন আজীবন একান্ত হয়েই থেকে যায়। ব্যাস, এইটুকু। নারীরা এতটুকু পেলেই তাদের পুরোটা জীবন স্বামী এবং সন্তানের কল্যাণে উৎসর্গ করে দেয়। নারী কিসে আটকায়, এর চাইতেও নারী কি চায় এটা জানা বেশি জরুরি।